কৃত্রিম উপগ্রহ নিয়ে পড়াশোনা করছিলাম এবং দেখলাম এই কৃত্রিম উপগ্রহ কিভাবে পৃথিবীর চারদিকে ঘুরে বেড়ায় এবং সেটাকে উড়াতে কত কষ্ট করতে হয়। এত কষ্ট আমরা করি কেন বলো তো? নিশ্চয়ই কোনো কারণ আছে। এই কৃত্রিম উপগ্রহের অনেক ব্যবহার এবং অনেক গুরুত্ব আছে। যেরকম কৃত্রিম উপগ্রহকে যোগাযোগের কাজে ব্যবহার করা হয়। এই যে আমরা টেলিফোনে কথা বলি, টেলিভিশনে প্রোগ্রাম দেখি, এগুলোর জন্য এই কৃত্রিম উপগ্রহগুলো রিলে হিসেবে কাজ করে। রিলে জিনিসটা কি? মনে করো তুমি কথা বললে, কথা বলার পরে এই যে ডিশ থাকে, নিশ্চয়ই এটা বাসার আশেপাশে তুমি দেখেছো যে ছাদের মধ্যে থাকে এরকম গোল গোল। এই জিনিসগুলো করে কি, এই যে তুমি কথা বলছো, এই সিগন্যালটাকে আকাশে পাঠায় দেয় এবং আকাশে থাকে এই যে কৃত্রিম উপগ্রহ। এই কৃত্রিম উপগ্রহ কি করে, সেই সিগন্যালটাকে আরও শক্তিশালী করে, শক্তিশালী করে জায়গা মতো আবার পাঠিয়ে দেয়। মনে করো এটা হলো আমেরিকা আর এটা হলো বাংলাদেশ। এই যে আমেরিকার চ্যানেল তুমি টিভিতে দেখতে পাচ্ছ, তার কারণ হলো আমেরিকা থেকে এই যে গোল্ড ডিশ দিয়ে তারা টিভির সিগন্যালটা পাঠায়, সিগন্যালটা আকাশে যায়, গিয়ে নিয়ে এই যে কৃত্রিম উপগ্রহ, এটা সেই সিগন্যালটাকে বাংলাদেশের অ্যান্টেনার মধ্যে পাঠিয়ে দেয়। তখন বাংলাদেশে তুমি সেই চ্যানেলটা দেখতে পাও। তার মানে বুঝতে পারছো, এই রিলে মানে হলো পাস করে দেওয়া, মানে এই যে এখান থেকে নিচ্ছে নিয়ে এখানে পাস করে দিচ্ছে। তার মানে কৃত্রিম উপগ্রহের একটা গুরুত্বপূর্ণ ব্যবহার হলো যোগাযোগ ক্ষেত্রে। আমরা টেলিফোনেও কথা বলি একইভাবে, এখান থেকে কথা যায় আবার এখানে আসে, এখানে আবার ধরি, ধরেন আবার এখান দিয়ে এই পাশে কথা চলে যায়। তারপর টেলিভিশনের প্রোগ্রাম দেখি, আরও অনেক যোগাযোগের কাজে কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হয়। আরও কাজ আছে কৃত্রিম উপগ্রহের, যেরকম আবহাওয়া উপগ্রহ। তুমি যদি আকাশে থাকো, আকাশ থেকে তুমি পৃথিবীটাকে আরও ভালোভাবে দেখতে পারবে না? ঠিক তাই, কোথায় বৃষ্টি হবে, ঝড় হবে, রোদ থাকবে, এগুলো পর্যবেক্ষণ করতে পারে কৃত্রিম উপগ্রহ। এই যে কৃত্রিম উপগ্রহে দুটো চোখ আছে মনে করো, এই চোখ দিয়ে সে দেখছে যে কোথায় মেঘ আছে, কোথায় ঝড় হতে পারে, কোথায় অনেক বেশি রোদ, এগুলো দেখে নিয়ে সে পূর্বাভাস দিতে পারে এবং এভাবে আবহাওয়া উপগ্রহ ব্যবহার করা হয়। তাহলে আমরা কি জানলাম? উপগ্রহের দুইটা গুরুত্বপূর্ণ ব্যবহার, একটা হলো যোগাযোগের ক্ষেত্রে এবং আরেকটা হলো আবহাওয়ার পূর্বাভাসের ক্ষেত্রে। এটা কিন্তু শুধু এই দুইটা ব্যবহার নেই, আরও অনেক ব্যবহার আছে, সেগুলো সম্পর্কেও আমরা জানব।